Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে ভোর 5:30। আমি সকাল সকাল উঠে পড়েছি, ফিশারির কিছু কাজ আছে। তো তোমরা প্রথম সূর্যোদয়টা দেখে নাও। কি সকালের পরিবেশটা কেমন, খুব সুন্দর না? আমি জানি যে আমার ফোনের ক্যামেরাটা অতটাও ভালো নয়, তবুও যেটুকু আমার ক্যামেরা আছে তো সেটা দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম আমার বাড়ি থেকে সকালের পরিবেশটা কেমন লাগে, সূর্যোদয়টা। আর আজকে আমরা সবাই একটু ভোর ভোরই উঠে পড়েছি, কারণ আমাদের ফিশারিতে কিছু কাজ আছে, যেটা হচ্ছে আমাদের এই পয়েন্টটাতে যেখানে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই আর মা আর আমার husband মিলে তিনজন মিলে এক ঘুরে কিছু করছে। তো কিছু করছে বলতে ওরা মাছ মানে এই ফিশারি থেকে পরের ফিশারিতে মাছ ট্রান্সফার করা হচ্ছে আমাদেরকে। মানে আমাদের এই এখানে অনেক মাছ রাখা হয়েছিল, সেই মাছগুলো এখন বড় হয়েছে, যেগুলোকে এখন অন্য পয়েন্টে ট্রান্সফার করা হবে, তা সেখানে তারা বড় হবে। তো সবার প্রথমে বলি তোমাদেরকে আজকের ভিডিওটা বিশেষ করে আমাদের পরিবারে মানে আমার husband কি করেন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকের ভিডিওটা করা। আমার husband সেরকমভাবে কোনো কিছুই করে না, মানে সরকারি চাকরি বাকরি সেরকম কোনো কিছু, সরকারি বা বেসরকারি কোনো কিছু চাকরি বাকরি করেন না। আমার husband আমাদের ঘরে মানে আমার শ্বশুরমশাইয়ের কিছু জমি আছে, যেই মানে সেই জমিতে আমার husband চাষবাস করে। সেই চাষবাস বলতে আমাদের মাছ চাষ হয়। এই যে ভেনামি যেগুলোকে তোমরা দেখাচ্ছি আমি, এই ভেনামি চিংড়ির চাষ হয়। আমি একটু তুলে দেখাই তোমাদেরকে। এই যে মাছগুলো বর্তমান এরকম সাইজের হয়েছে, এগুলো যখন 20 গ্রাম বা 30 গ্রাম, ভাগ্যের ওপরে, যাদের ভাগ্য মানে বলতে পারো সে মানে বড় হলে, মাছ বড় হলে টাকা সেরকম পাওয়া যায়। মাছ ছোট হলে লসও হয়ে যায় আমাদের, আবার মাছ মাঝারি হলে মোটামুটি আমাদের মাথা বেঁচে যায়, আবার মাছ বড় হলে তখন আমরা কিছু টাকা পয়সা পাই।
তো এরকম করে মোটামুটি বলতে পারো আমরা চাষি, চাষবাস করেই খাই। যারা ধান চাষ করে তাদেরকেও চাষি বলা হয়, আর যারা মাছ চাষ করে তাদেরকেও চাষি বলা হয়। মোটামুটি মাছ চাষ করে আমাদের দিন কাল চলে বলতে পারো। আর এখানে দেখো, এটা বেশ কয়েকদিন পরের ভিডিও আবার করছি, যেটা আমি আবার এই ভিডিওর সঙ্গে অ্যাড করেছি, যেখানে আমরা মাছ মাপছি, মানে আমাদের মাছটা কত বড় হলো সেটা দেখবে সবাই বাড়ির, মানে ওজন হবে মাছের, একটা মাছের গ্রেড ভাগ হয়, মানে মাছের ওজন কত হয়েছে সেটাই। তো সেটা মাপার জন্য আমাদের রেডি করছি, ওই নেটের মধ্যে মাছগুলোকে পুড়ে তারপরে সমস্ত মাছ একসঙ্গে মাপা হবে, তারপরে কত কেজি মাছ হয়েছে তার উপরে একটা হিসাব দেখে আমাদের বুঝতে পারি যে আমাদের মাছ কত বড় হয়েছে। তো মোটামুটি এই করেই আমাদের দিনকাল চলে, মোটামুটি ভালোভাবেই স্বাচ্ছন্দ্যে আমাদের দিনকাল চলে যায়, আর কোনো অসুবিধে তেমন হয় না, এর উপরেই আমাদের রুটি রুজি। তো এটা আর বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদের দিনকাল মানে খুব খারাপ যাবে। তো সেই কারণে আমাদের এর ছাড়া আমাদের আর কোনো ব্যবসা বাণিজ্য আর কিছুই নেই, তো এটার ওপরেই আমাদের সমস্ত কিছু হয়। আর তো তাই আমার ইউটিউবে আসা, যদি আমি ইউটিউবে কিছু করতে পারি আমার পরিবারের কিছু হেল্প হয়ে যাবে সেই জন্য। কিন্তু আমি ইউটিউবে এসেছি প্রায় 3.5 বছর, কিন্তু এখনও পর্যন্ত কিছুই করতে পারলাম না। আমি বুঝে গেছি যে আমার দ্বারা ইউটিউব সম্ভব নয়, আর ইউটিউবেও আমাকেও ভাইরাল করা সম্ভব নয়, বুঝতে পেরে গেছি আমি। তো সেই কারণে অতটাও আর গুরুত্ব দিয়ে আমি ভিডিও বানাই না। আগে যতটা গুরুত্ব দিয়ে আমি ভিডিও বানাতাম এখন সেরকম আর নয়, তবে মনে একটা টান পড়ে গেছে ইউটিউবের প্রতি, সেই কারণেই ভিডিও বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকমই শেয়ার করব আমার জীবনের কথাগুলো আর আমার পরিবারের সমস্ত কথা। তো তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি চেষ্টা করব আমার জীবন কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করার। জানি রেগুলার অতটাও ভিডিও দিতে পারবো না, কারণ আমি আশা ছাড়া হয়ে গেছি। যদি কোনো আশার আলো থাকতো তাহলে হয়তো রেগুলার এই ভিডিওর পেছনে খাটা যেত। আমি ইউটিউব থেকে তেমন ভালো একটা রেসপন্স পাই না, তো তাই এরকমই। তো চলো টাটা, ভালো থেকো সবাই।